সকালেই রওনা দিয়েছিলাম তুমলিং থেকে। আমাদের যাত্রার যাত্রী সাথী হলো একগুচ্ছ মেঘ এবং কিছুটা বৃষ্টি। আমাদের যাত্রার সাথে সাথেই ওরাও আমাদের সাথে রওনা দিয়েছিল। এখন আমরা পৌঁছিয়েছি এখন Kalapokhri বলে একটি নামক জায়গায়, সিঙ্গালীলা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। এখানে আমরা এসে পৌঁছালাম। পৌঁছিয়ে আমরা একেবারে অভিভূত এই কালো পুকুরি দেখে। কালো পুকুরিটা হলো একটা ছোট্ট একটা হ্রদ, যেটা এই লোকাল লোকেরা এখানে পবিত্র বলে মানেন। তাই আমরাও ওখানে পৌঁছে গিয়েছিলাম। হ্রদ দেখে আমরা একেবারে অভিভূত। 10,453 ফিট উপরে, যেটা 3186 মিটার উচ্চতায় অবস্থিত এই হ্রদ একেবারে কালো জলে পরিপূর্ণ থাকে। তো আমাদের সাথে যিনি ড্রাইভার ছিলেন বাহাদুর ভাই, উনিও আমাদের বললেন যে এই জলটা খুব পবিত্র, আপনারা একটু মাথায় ঠেকিয়ে নিন। তাই আমাদের সাথে যিনি ড্রাইভার ভাই ছিলেন বাহাদুর ভাই, উনিও আমাদেরকে অনেকবার করে বললেন যে এই জলটা বড় পবিত্র, আপনারা একটু মাথায় ঠেকিয়ে নিন। আমাদের সাথে এসএসবি জওয়ানদেরও বেশ ভালো সম্পর্ক হয়েছিল, তাই ওনারাও তাই বললেন যে একটু মাথায় ঠেকিয়ে নিন আপনারা। এবারে আপনাদের Kalapokhri সম্বন্ধে একটু বলি। Kalapokhri হলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য দার্জিলিং জেলার একটি ছোট্ট গ্রাম, যেখানে একটি ছোট হ্রদ, যেই হ্রদটা আপনাদেরকে দেখালাম, যা সিঙ্গালীলা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। এটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একেবারে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং এভারেস্টের শৃঙ্গগুলো পুরো পরিষ্কার দেখা যায়। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য হলো যে আমরা সাথে করে বৃষ্টি এবং মেঘ নিয়ে রওনা হয়েছিলাম, তাই আর সেগুলো দর্শন করতে পারলাম না। এখন আমরা এখান থেকে রওনা দেব সান্দাকফুর উদ্দেশ্যে। তো আমাদের কিছুটা সময় এখানে কাটিয়ে নিয়ে আমরা প্রাকৃতিক সৌন্দর্যে অভিভূত হয়ে আমরা এখান থেকে রওনা দেব। এই যে দেখুন, এই যে এই সাইডটা, এই সাইডে যে মেঘগুলো দেখা যাচ্ছে, তার ঠিক পেছন দিকেই কাঞ্চনজঙ্ঘার শৃঙ্গগুলো দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্যকে সঙ্গী করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।